ভিউয়ার্স, আমরা এখানে ছোট তিনটা সংখ্যা লিখেছি যে জোড় সংখ্যার যোগফল আমরা কত সহজে বের করতে পারি। তো এখানে 2 4 6, তো আমরা সহজ টেকনিক আজকে শিখব। তো আমরা যেটা করব যে কটা সংখ্যা আছে এখানে, একটা, দুইটা, তিনটা, এই 3 লিখলাম। এরপরে তিনের পরের সংখ্যা কত? 4। সো এই 3 আর 4 যোগ গুণ করলে কত হবে? 12। তাহলে এই রেজাল্ট আমাদের কত হবে? 12 হবে। সো এটা একটা টেকনিক। সো আমরা যেটা করব, এরপরে আমরা 6-এর সাথে পরের সংখ্যাটা যোগ দিব। পরের সংখ্যা কত? 6 যোগ 8। তাহলে এবার কত হয় আমরা দেখি। তাহলে 1 2 3 4, চারটা সংখ্যা ইন্টু 4-এর পরের সংখ্যা কত? 5। তাহলে কত হবে? 4 5 20, যোগ করলে কত হয়? 8 আর 6 14, 14 আর 4 18, 18 দিয়ে 20। তাহলে আমাদের রেজাল্ট মিলে গেল। আচ্ছা, এরপরে আমরা এইভাবে যেটা করব, একটু এরপর বড় করে দেখি, 8 10 12 14, এই অঙ্কটা আমরা দেখি। তাহলে কি হবে? 1 2 3 4 5 6 7, তাহলে এটা হলো 7, 7-এর পরের সংখ্যা কত? 8, 7 8টা 56, এটাই আমাদের রেজাল্ট। আমরা এটা আবার একটু যোগ করে দেখি, 4 2 6, 6 0 6, 6 8 14, 14 আর 6 হলো কত? 22, সরি 14 আর হলো 6, তাহলে 14 15 16 17 18 19 20, 20 আর 4 24, 24 আর দিয়ে 26, 26-এর 6, হাতে থাকে কত? 2, 2 আর 1 3, 3 1 4, 4 1 5, এই 5, তাহলে কি 56 আমাদের মিলে গেল। তো এরকম খুব সহজে কিন্তু জোড় সংখ্যার যোগ আমরা গুণের মাধ্যমে করতে পারি।